একজন ভাই নতুন দিনে ফিরছে আগে হয়তো সংশয়বাদী ছিল নাস্তিক ছিল প্র্যাকটিস করতো না এখন সে প্র্যাকটিস ইচ্ছা করছে এই সুযোগ পেয়ে আমি তারা বলা শুরু করলো নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে জাকাত দিতে হবে তোমার ওয়াইফের পর্দা করাইতে হবে হালাল হারাম ও কয়েক ছাড়ছে আমার সম্ভব ও বলবে ভাই আগে যাছিলাম ছিলাম ওইটাই ভালো ছিল এতগুলো তো আমি মানতে পারবো না তো এই যে আপনি তাকে দিন থেকে ভাগালেন আপনার দাওয়া মেথোডলজি জানা না থাকার কারণে আপনি তাকে ভাগালেন একসাথে আপনি এত কথা বলবেন না নতুন যখন কেউ দিনে ফিরে তাকে আপনি একসাথে এত কথা বলবেন না নতুন যখন কোনো বোন ইসলামে আসতে চায় তাকে আপনি কঠিন করে বলবেন না উপরে আমাদের বোনরা আছে তাদেরকেও আমি বলবো সহজ করে বলেন প্রথমে নামাজের কথা বলেন নামাজ আস্তে আস্তে পড়ুক যতটুকু পারুক প্রথমে হয়তো পাঁচ অত্ত পারবে না এক আক্ত দুই এক দিয়ে শুরু করবে এরপর আস্তে আস্তে পাঁচ অত্ত যাবে এরপর তাকে একটু শালীন পোশাকের কথা বলেন যে তুমি একটু শালীন পোশাক পরো সেফটি সিকিউরিটির জন্য ভালো সেটাতে অভ্যস্ত হলে তাকে হেজাবের দাওয়াত দিবেন আপনি হেজাবে অভ্যস্ত হলে নেকাবের দাওয়াত দিবেন আপনি এইভাবে গ্রাজুয়ালিটি ধাপে ধাপে একসাথেই কঠিন করে দিনকে উপস্থাপন করা যাবে না দা আওয়া ইজ এ গ্রাজুয়াল প্রসেস গ্রাজুয়ালি যাইতে হবে বিগিনিং উইথ দ্য মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু ফার্স্ট তারপর যেটা ইম্পর্টেন্ট তারপর যেটা ইম্পর্টেন্ট ধাপে ধাপে আপনি তাকে বলবেন আপনারা নিশ্চয়ই সবাই মদ হারাম হওয়ার যে স্টেপগুলো আছে জানেন না কয়েবারে হারাম হয়েছে তিনবারে আনিল নাস প্রথমে বললেন মদে কিছু উপকার আছে কিন্তু এটার গুণা বেশি ক্ষতি বেশি কিন্তু সামান্য উপকার আছে তো মানুষ সচেতন হয়ে গেল যে না এটা কিন্তু গুণা আছে ক্ষতি আছে সাবধান হইতে হবে মদ খাওয়া কমাই দিল আচ্ছা এরপর বলা হলো করবো মাতাল হয়ে মদ খাওয়া অবস্থায় নামাজে যেও না কারণ কোনো এক সাহাবিনামাজা এমনভাবে তালাওয়াত করলেন অর্থ চেঞ্জ হয়ে গেল ফলে দিনে পাঁচবার মদ পাওয়া যাবে না এ দিয়ে তো তাই বোঝা যায় তাই না পাঁচবার পাঁচবারের জন্য যখন সাবধান হয়ে গেল আরো তারা অভ্যস্ত হয়ে গেছে এর পরে নাজির হল ইন্দামল হমরুৱাল মাইসিরুল আমসোয়াবুল আজলাম রিজিসুমিনা আমালি শৈতানি ফাজিতানি বু মদ জুয়া ভাগ্যলিপি এগুলো শয়তানের কাজ এগুলো থেকে বেঁচে থাকে সবাই মদিনার ঘরের ভেতরে মদের বোতল যেগুলো ছিল ভেঙে সব রাস্তায় মদ দিয়ে কারো কষ্ট হয়নি কারণ ধাপে ধাপে মদকে হারাম করা হয়েছে একটাও খেতে পারবেন না পারবে ও তো মারা যাবে ও সব বাদ দিতে পারবে স্মোকিং বাদ দিতে পারবে তো কি করবেন তাকে আপনি অল্প অল্প করে যে একটু একটু করে ছাড়ো এই যে রমজান আসতেছে সারাদিন তো করতেই না রাতে দুই তিনটা করে খাই বেশি খায় না মানে ছাড়ানোর জন্য বলতেছে আর যে দশটা খায় তারা যদি আপনি দুইটা খাইতে বলেন তো আপনি দাওয়াই দিলেন কমাইতে বললেন সিগারেটের প্রতি তার উৎসাহিত করতেছে না চেঞ্জ মুখার ও দশটা ছাড়া হয় না প্রতিদিন তাই রমজানে আপনি তারা বললেন যে সারা দিন তো তুমি না খেয়ে থাকবো রাতে একটা দুইটা বা তিনটা গেল প্রথম দশকে তিনটা এরপরের দশকে দুইটা তারপরের দশকে একটা যে একটা খায় তারপরের দিন তো সে চাইলে ছেড়েও দিতে পারে কি বলেন এইভাবে গ্রাজুয়ালি তাকে ছাড়ানোর জন্য অভ্যস্ত করতে হবে তাহলে গ্রাজুয়ালিটিটা দরকার আমি হাদিস থেকে সিরাত থেকে একটা উদাহরণ দেয় শুনুন রাসূস্তা ইসলাম মহাদীবনে জাবাল রদিয়াল্লাহ চালান মুকে ইয়ামানের গভর্নর করে পাঠালেন তো তখন তাকে বললেন যে মোহাদ ইন না কাতাজি মিন কিজা তোমাকে এমন একটা এলাকার গভর্নর করে পাঠাচ্ছি তারা কিন্তু আহালি কিতাব মানে পিপল অফ দ্য বুকস জিউশন ক্রিশ্চিয়ান কমিউনিটি তারা ইহুদি খ্রিস্টান তো তাদেরকে যখন দাওয়াত দিবা ধাপে ধাপে দিবা কিভাবে দিবা তিনি বললেন ফাদু আলহাম ইলা শাহাদাজী আল্লাহ ইলাহা ইল্লাহ ও আহমদ রসাল্লাহ প্রথমে দাওয়াত দিবা তাওহিদ আর বলেন প্রথমে কিসে তাওহিদ আচ্ছা ফাইন হুম আপ আউলি জালিক তারা যখন এটা মেনে নেয় আরবিটা খেয়াল করেছেন অর্থটা ফাইন হুম আপ আউলি দা লিখ তাওহিদ রিসালাত যদি মেনে নেয় তাহলে তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দাওয়াত দিও পাঁচ वक्त নামাজে যখন তারা অবস্ত হয়ে যায় ফা ইনহুম আতাউলি যখন তারা এটাও মেনে নেয় তখন তাদেরকে যাকাতের আদেশ হলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দেখেন ধাপে একবারে সবগুলো বিধান একবারে তাদের সাথে শেয়ার করতে বলবেন না প্রথমে তাওহীদের রিসালাতের মেনে নিলে সালাতের মেনে নিলে যাকাতের ধাপে ধাপে তাহলে একবারে কেউ নতুন যখন দিনে ফিরেছে একবারে সবকিছু তার ঘরে চাপিয়ে দিবেন আপনি কি করবেন গ্রাজুয়ালি ধাপে ধাপে আমরা এই দাওয়াটা তাদেরকে দেওয়ার চেষ্টা করবো এটা খুব ইফেক্টিভ হবে ফলপ্রসূ হবে আচ্ছা চারটা করে ফেলেছি পাঁচ নাম্বার হচ্ছে দাওয়ার মধ্যে ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতে হবে তাহলে এটা মোর ইফেক্টিভ হবে মানে আপনি মানুষের আবেগ অনুভূতি নাড়িয়ে দিয়ে যদি দাওয়া দিতে পারেন এটা তার শুদ্ধাচারের জন্য অনেক কাজে লাগবে ইমোশনাল ইন্টেলিজেন্স মানে তার আবেগ ইমোশনকে আপনি ট্রিগার আপ করবেন ওইটাতে আপনি টাচ করবেন তাহলে দেখবেন যে সে একেবারে কাবু হয়ে গেছে আমরা অনেক সময় দেখেছি যে ইমোশনাল ইন্টেলিজেন্স কে কাজে লাগিয়ে রাসুল ইসলাম তার আবেগ অনুভূতিতে এমন ভাবে নাড়া দিয়েছেন তাকে আল্লাহ তালা হেদায়তের রাস্তায় নিয়ে এসেছে একটা ছোট্ট উদাহরণ দেয় মুসনাদ আহমদ ইবনে হাম্বালের হাদিস কিভাবে ইমোশনাল ইন্টেলিজেন্স রাসুল ইসলাম ইউজ করতেন আবেগ অনুভূতিকে কিভাবে নাড়া দিতেন এক যুবক এসে সাহাবাদের সামনে রাসুল ইসলামকে বললেন ইয়া রাসুল আল্লাহ ইদানা হে আল্লাহ রাসুল আপনি আমাকে জিনার অনুমতি দেন কিসের জিনার মানে ব্যবিচারের অনুমতি দেন ব্যবিচার বা জিনার অনুমতি দেন আশেপাশের সাহাবারা তো রেগে মেগে আগুন সবাই তাকে দৌড়ে ধরতে গেল আর ধমকাতার ছি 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 মা আমরা যেটা বাংলায় বলে ছি ছি আর বিতনারা ওনারা কি বলে মা মা ছি ছি কি বলো তুমি লজ্জাশরমের মাথাকে তুমি রাসূলুল্লাহর দরবারে এসে বলተছ হে জিনার অনুমতি দেন যে রাসূল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওলা তা প্রভু জিনা তোমরা বেবিচারের নিকটবর্তীও হয়ো আর তুমি সেই নবীর কাছে সম্বোধন করতেছ জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো যুবকদের থেকে রাসুল সাঃ তাদেরকে থামালেন বলেন যে তোমরা থামো যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসূলুল্লাহ তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনারু হতে যাও না বলে যে ইয়ারাসুল্লাহ জি জিনারো হতে তখন রাসুল ইসলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আতু হেব্বু লি তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভাল লাগবে সে বলো আল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপাচারে লিপ্ত লিখতে হবে এটা কোনো মানুষ মেনে নি না আমি কেন কেউ মেনে নিব তারপর রাসুল ইসলাম তাকে বললেন আত হেব্বুহু লিবনাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই রাসুল হে আল্লাহ রাসুল কশ্চিন কাল আমরা কখনো মানবো না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করেন কখনো রাসুল ইসলাম আবার তাকে প্রশ্ন বানে জর্জরিত করতে লাগেন আবার বললেন আত হেব্বুহু লি তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপাচারে লিপ্ত হোক জেনা করুক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো কখনো কেউই তো পছন্দ করবে না এটা তখন রাসুল ইসলাম বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছো সে তো কারো না কারো মা কারো না কারো কারো না কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছে মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসুল ইসলাম তার পিঠে একটা আলতো চাপর মারলেন পরম মামতায় আলতো চাপর দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ মকবা ও তহির খালবা ও হাসিন ফরজা আল্লাহ তুমি এ যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো এ হাদিসের রাবি উনি বলতেছেন ফালামিয়া ওই দিনের পর থেকে এই যুবক কখনো কোনো পরনারের দিকে রাস্তায় তাকায়নি এই ইমোশনালি যখন তাকে দুর্বল করা হলো তাকে যখন এইভাবে রাসুল সাহেলাম প্রেজেন্টেশন করলেন হাদিসের এরপরে আমরা কোনোদিন তাকে পরনারীর দিকে তাকাতে দেখি নাই তার হৃদয়টাকে আল্লাহ করে দিন ইউসা কি হিম কিভাবে মানুষকে পরিশুদ্ধ করতে দেখেন কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমন ভাবে কাবু করলেন যে যেই দিকে তাকে গাইড করতেছে এখন সেদিকেই যেতে বাধ্য সো এইটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো বার্তা কোনো নাসিহাত করেন তখন সেটা সে শুনি এমন শোনা শুনে এমনভাবে সে হেদায়তের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাক্টিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দেওয়া দেওয়া এই পয়েন্টটা বুঝতে পেরেছেন তো সবাই না আলহামদুলিল্লাহ 6 নাম্বার মেথডোলজি হচ্ছে দাআয়া শুড বি ফুল অফ লাভ দাআয়া বললে এর সাথে লাভ থাকতে হবে লাভ ভালোবাসা যদি আপনি দাআয়া বলেন এখানে লাভ থাকতে হবে ইট কামস উইথ লাভ ভালোবাসা ভালোবাসা দিয়ে আপনি মানুষের হৃদয় জয় করতে হবে আমরা দাআীরা অনেক সময় বেশি জাজমেন্টাল হয়ে যায় আরব সায়েকরা বলে যে নাহনু দুআ লাসনা কুদাব আমরা দায়ী আমরা জাজ নই উই আর নট জাজেস আমাদের অনেক দাইরা আমরা ভুল করে ফেলি আমরা বলি যে ও খারাপ ও এটা ও জাহান্নামী ও খারিজ এরকম আমরা সবাইকে নাকচ করি মনে হয় যেন সবাই জাহান্নামে পাঠাই আমি একা জান্নাতে যেতে পারলে সব আচ্ছা বলেন তো সব গেল জাহান্নামে আপনি একা শুধু জান্নাতে ভালো লাগবে আপনার এই যে আজকে আমরা এখানে সবাই ছাত্র শিক্ষক ডিস্টিংশ গেস্টরা উপরে আমাদের বোন রাখো ভালো লাগতেছে না ধরেন যে আড়াই হাজার সিটিং ক্যাপাসিটির এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে কেউ নাই শুধু আপনি একা এই বিশাল হল রুমে কেউ নাই আপনি একা ভাল লাগবে তো সবাইকে জাহান্নামে পাঠিয়ে শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভাল লাগবে না ওই জান্নাতে আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলেন তাহলে দাওয়া শুভ ফুল অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা যায় ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাত থেকে শুনি আল্লাহর হাবিব সাল্লা আলি সাল্লাম মসজিদে নবমীতে বসে আছেন সাহাবাজের তিনি হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন যার মধ্যে নগর জীবনের কোনো নিয়ম কানুন সে দেখেনি জানে না বুঝে না সিভিলাইজেশন বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদইন অনেক পল্লী থেকে মদিনার মসজিদে নবীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ করতেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসিটাও নাই রাসুল সাম দিকে সাহাবাদের নিয়ে সে তার মতো এসে

দোয়াই অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন ফেরেশতারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তাকে তুমি কবুল করো কেউ অসুস্থ আমি যদি বলে বলি আল্লাহ আমার এই ভাইকে তুমি সুস্থ করো আল্লাহ ফেরেস বলে আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রোগ রোগবালাই থাকলে আগে তাকে সুস্থ করো তো এই যে দোয়ার এ টিকেট আদাব দোয়া এটা সে জানতো না সে দোয়া করতেছে আল্লাহ আমার হামনি ওর হাম মোহাম্মদা ওলা তার হাম্মা আনা হাদা শুধু আমারে রহম করো মোহাম্মদ আর কারো তো রাসুল দূর থেকে দেখতেছেন এই দোয়ার বলতেছেন যে হায় রে একটা প্রশস্ত জিনিসকে সে সংকীর্ণ বানায় বলল আল্লাহর কাছে কি রহমের কোনো কমতি বা ঘাটতি আছে নাই সেতু দোয়া দোয়াতে সবাই ইনক্লুড করতে পারত তো রাহমাত আল্লাহ আলমিন আল্লাহর হাবিব সাল আলী ইসলাম তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুইন তার মধ্যে ওই কাটিসি নাই তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে মসজিদের এক কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু করে মানে কোনো কার ডিসি নিয়ম ভদ্রতা তার জানা নাই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেলো মারতে গেল রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন দাউ রাখো আরে থামো থামো কাজ ছাড়তে দাও ওকে ওর কাজ ছাড়তে দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট ছাড়তেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওইটা পাস করতে হবে স্মুথলি এটাও একটা এটিকেট যে কেউ ওয়াশরুমে গেল আমাকেও যেতে হবে তো আমি যে বারবার ডিস্টার্ব না করে ওখানে একটু পায়চারা করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশে দিতে পারি আমি যে বাইরে আসি সামওয়ান ইজ ওয়েটিং আউটসাইড তাকে বুঝাতে পারি কিন্তু অনেকে যে কি করে ধাম ধাম করার যখন শুরু করে ওই বেচারার তো অবস্থা এটা যেন আমরা না করি এই শিক্ষাটা কিন্তু হাদিস থেকে পাই রাসুল ইসলাম বললেন দাউ দাউ রাখো রাখো আরে ছাড়ো ছাড়ো ও তো এখন ইয়ে করতেছে ইউরিন পাস করতেছে রাখো ওটাও সারুক আগে সারুক আমরা পরে ডিল করি তো সবাইকে তিনি থামালেন ও শাল্লো এবার রাসুল ইসলাম বললেন এবার তোমরা যে ও হারি কু আলা বাউলিহি সাজলান মিনমা যে তোমার সেদিন নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর শুকিয়ে যাবে বললেন যে ওর পেশাব করা জায়গার উপর এক বালতি পানি ঢেলে দাও সাহবরাতিল আর এই বেদুইন লোককে রাসুল ইসলাম কাছে টেনে নিলেন যে তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার থেকে আসছো সব খোঁজখবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজটা সাল্লা তুমি কি জানো এইখানে আল্লাহর জিকির করা হয় এটা আমাদের অ্যাবাদবতা এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর কাছে ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি কোরআন তালাত করি এটা আমাদের এবাদত দা এইখানে কি এমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাছে মাছ ভাই রাসুসাম কাছে ক্ষমা চাইছে একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে রাসুস ইসলাম কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে দিতে সিনারিও পাল্টে দিতে সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগারাগি করেছিল সাহাবীদেরকে রাসুদ ইসলাম বললেন ফাইন নামা বরিস টুকুম ওয়ালাম তুবা আসুম মনে রাখো তোমরা সহজপন্থী হয়ে প্রেরিত হয়েছো তোমরা কঠিন কট্টপন্থী হয়ে জটিলপন্থী হয়ে প্রেরিত হও নাই তোমরা কোনো কাজকে জটিলভাবে